আজকে ফেসবুকে নাহিদের একটা পোস্ট নিয়ে খুব আলোচনা হচ্ছে। এদের রাজনীতি যেহেতু অনেকটাই ফেসবুক কেন্দ্রিক, সুতরাং ফেসবুকে আলোচনা হবে, সমালোচনা হবে, লেখালেখি হবে, যুক্তি হবে, পাল্টা যুক্তি হবে, শেয়ার হবে, এটাই স্বাভাবিক। এর বাইরে তো তেমন রাজনৈতিক কর্মকাণ্ড তাদের চোখে পড়ে না, যদিও তারা বিভিন্ন জেলায় পদযাত্রা করছে এবং এই পদযাত্রাটাকে তারা বলতে চাচ্ছে জুলাই পদযাত্রা। তাদের দলীয় কর্মসূচি বা নতুন রাজনৈতিক দলের পদযাত্রা এইভাবে হয় নাই এবং নতুন রাজনৈতিক দল করার কারণে জুলাই আন্দোলন এবং জুলাই যোদ্ধাদের মধ্যেও অনেক ধরনের বিভক্তি তৈরি হয়েছে, সেটাও স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। কারণ যেখানেই যাচ্ছে সেখানে মাত্র তারাই কয়জন, লোকজনের খুব একটা সমাগম সেখানে চোখে পড়ে না, চোখে পড়ার মতো ইতিবাচক একটা কিছু পড়ে না। মানে জাতীয় পর্যায়ের একটি দল কোথাও একটা সমাবেশ করলে, জনসভা করলে যে পরিমাণ লোকজন হওয়ার কথা সেই পরিমাণ লোকজন কোথাও বা তার ধারে কাছেও লোকজন এদের হয় না। তবে এদের ফেসবুক পোস্টে কিন্তু অনেক শেয়ার হয়, আলোচনা হয়, কমেন্ট হয়, সমালোচনা হয় এবং ইউটিউবে এইটা নিয়ে ব্যাপক আকারে, ফেসবুকে এটা নিয়ে ব্যাপক আকারে আলোচনা চলে এবং চলতে থাকে, নতুন আর একটা ইস্যু যতক্ষণ না আসে ততক্ষণ পর্যন্ত। তো এই আলোচনায় যেটা হয়েছে যে নাহিদ ইসলাম এবং শিবির নেতা সাদিক কায়েমের মধ্যে এক ধরনের বচসা তৈরি হয়েছে ফেসবুকে, যে আন্দোলনে কার ভূমিকা সবচেয়ে বেশি ছিল। নাহিদ ইসলাম নাহিদ ইসলামের ভূমিকা বলে, সাদিক কায়েম সাদিক কায়েমের ভূমিকা বলে। সাদিক কায়েমরা বলার চেষ্টা করে তারা কিভাবে এই আন্দোলনে মূল জায়গাটি থেকে পরিচালনা করেছে, অন্যদিকে নাহিদ বলতে চাই যে মূল জায়গাটিতে পরিচালনা করেছে তারাই, সাদিক কায়েমরা ছিল, হ্যাঁ ছিল না তা না, কিন্তু তাদের মূল চালিকা শক্তি বা মূল ক্রিয়নকের যে ভূমিকা সেটা তাদের ছিল না। আসলে মানে একটা আন্দোলনকে যদি নিগূঢ়ভাবে বিশ্লেষণ করা যায় তাহলে কি এই সাদিক কায়েম বা নাহিদ ইসলামের সাথে যে কয়জন আছে এই কয়জন দিয়ে একটা গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার এবং দীর্ঘ 15-16 বছর যে সরকারটি ক্ষমতায় আছে সেই সরকারকে উৎখাত করা সম্ভব? কোনো দেশের ইতিহাসে কখনো কি হয়েছে? হয় নাই। এই আন্দোলন হুট করে হয় না। 2009 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে বিরোধী দলে যারা ছিল তারা সবসময় আন্দোলনে থেকেছে। বিএনপি আন্দোলন করেছে সরকার পতনের, হেফাজত ইসলাম আন্দোলন করেছে, জামাত ইসলাম আন্দোলন করেছে। আন্দোলন না করে কেউ তো বসেছিল না। এই যে আন্দোলনগুলো করেছে সে আন্দোলনগুলো সফল হয়নি। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যারা ছিল, আওয়ামী লীগের বিরুদ্ধে যারা ছিল, তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে আন্দোলন করেছে। সেই আন্দোলনকে একটা জায়গায় এনে সম্মিলিত কর্মসূচি ঘোষণার মাধ্যমে সম্মিলিত একটা প্ল্যান করে সেই অনুযায়ী নানা ধরনের পদক্ষেপ নেওয়ার জন্য একটি গোষ্ঠী পিছন থেকে সবসময় কাজ করে গেছে। তারা কিন্তু ধরাছোঁয়ার মধ্যে আসছে না, তারা কিন্তু কখনো দাবি করছে না যে আমরা এইভাবে ডিজাইন করছি, মেটিকুলাসলি ডিজাইন যেটাকে বলে সেটা আমরা করেছি, করে আমরা এই সরকারের পতন ঘটিয়েছি। তারা কিন্তু বলছে না, বলছে কারা? সামনের সারিতে যারা অ্যাক্টর ছিল তারা। এই আন্দোলনে মানে শুরুর দিকে ছাত্ররা ছিল, শুরুর দিকে আপামর জনতা ছিল না। এই যে বিভিন্ন শ্রেণীকে এক জায়গায় করে আন্দোলনে তাদেরকে সম্পৃক্ত করা, একটা ইমোশন ক্রিয়েট করা, বিভিন্ন ধরনের প্ল্যান করা, plan A, plan B, plan C, plan A কাজ না করলে কীভাবে বি কাজ করবে, বি কাজ না করলে সি কাজ করবে, সি কাজ না করলে অল্টারনেটিভ কী হবে, এগুলো দীর্ঘদিনের গবেষণার ফল। এখানে যে ডিপ স্টেটের যে ভূমিকাটা আছে, ডিপ স্টেটের ভূমিকা নিয়ে তো কেউ কোনো কথা বলছে না। প্রফেসর ইউনূস কি হঠাৎ করে এর মধ্যে এসে ক্ষমতা দখল করলেন? তার কি কোনো ধরনের সংশ্লিষ্টতা এখানে ছিল না? কোনোভাবেই ছিল না। বা উনি যে এখানে মানে ক্ষমতার প্রধান হতে পারেন, সরকারের প্রধান হতে পারেন, এই যে মানে চিন্তাটা, ভাবনাটা, এটাও তো একটা প্রচ্ছন্নভাবে প্রভাব ফেলে যারা আন্দোলনে অংশগ্রহণ করছে তাদের উপরে, যে আমরা যদি জয়ী হই তাহলে ক্ষমতায় কে বসবেন, উনি না ইনি, ইনি হলে এই, তিনি হলে সেই। এটাও তো একটা বড় ধরনের ভূমিকায় থাকে। এই আন্দোলনে এতগুলো টাকা পয়সা কোথা থেকে এসছে? নাহিদরা শেষ দিকে এসে কয়েকজন ডিবি যখন তাদেরকে অ্যারেস্ট করলো, অ্যারেস্ট করার পরে তারা হাইলাইট হয়ে গেল এবং হাইলাইটেড হওয়ার আগ পর্যন্ত তাদের নাম কয়জনে জানতো? কয়জনে জানতো যে ইনি নাহিদ, ইনি হাসনাত, ইনি সার্জিস, ইনি অমুক, উনি তমুক? কেউ তো সেভাবে জানতো না। আবার এই যে সব শ্রেণীর মানুষ, বিশেষ করে শিশুরা নেমেছে, মানুষকে যে ইমোশনালি অ্যাটাচ করে এই আন্দোলনে সম্পৃক্ত করা এবং একটি ছোট্ট আন্দোলনকে ধীরে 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 ক্রমান্বয়ে এক দফা আন্দোলনে পরিণত করে সাধারণ মানুষকে সম্পৃক্ত করে গণ অভ্যুত্থান ঘটানো, গণজোয়ার ঘটানো, সেই কাজটি একেবারে পিছন থেকে কোনো না কোনো গোষ্ঠী এখান থেকে করে গেছে এবং সেই গোষ্ঠী পরিচালিত হয়েছে খুবই সুচারুভাবে, খুবই প্ল্যান্ড ওয়েতে, আনপ্ল্যান্ড ওয়েতে না। এই প্ল্যানটা কি মাঠে ঘাটে যারা আছে তাদেরকে দেওয়া হয়েছে? সম্মুখ সমরের যোদ্ধা কি জানে যে পিছনে তার কমান্ডার কি সিদ্ধান্ত নিচ্ছে? তাকে তো শুধু বলা হয় যে তুমি এইটা করো, তুমি আগাও, তুমি এইটা করো, তুমি পিছনে আসো, এইটুকু সে জানে। এবং যুদ্ধ জয় করার পরে হয়তো দেখা যায় সম্মুখ সারির একজন যোদ্ধা বীর শ্রেষ্ঠ হয়। এখানেও সেই রকমই হয়েছে। সাদিক কায়েমরা আওয়ামী লীগের মধ্যে, ছাত্রলীগের মধ্যে ডুবেছিল, এরাও কেউ কেউ ছাত্রলীগের মধ্যে ডুবেছিল। এটা এক ধরনের তাদের স্ট্র্যাটেজি ছিল। শিবিরের কোনো কর্মকাণ্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো দিন ছিল না, এক্সেপ্ট এই 5 আগস্ট। 5 আগস্টের আগে কখনোই তারা মাথা চাড়া দিতে পারেনি। সুতরাং শিবির যে এই আন্দোলনের সেন্ট্রালি খুব বড় ভূমিকা রেখেছে সেটা বলা যাবে না। কিন্তু শিবিরের যারা নেতৃস্থানীয় তাদের একটা বিশাল ভূমিকা ছিল। তাদের বিশাল ভূমিকা যদি না থাকতো তাহলে আন্দোলনটাকে এইভাবে অর্গানাইজড ওয়েতে মাঠে পরিচালনা করা কোনোভাবেই সম্ভব ছিল না। সুতরাং যোদ্ধার চেয়ে কমান্ডারের গুরুত্ব বেশি। কমান্ডার কারা ছিল সেটি আসলে বিষয়। নাহিদ ইসলাম যতই বলুক যে আন্দোলনে সাদিক কায়েমের ভূমিকা নেই, সাদিক কায়েম যতই বলুক যে নাহিদের ভূমিকা নেই, এগুলো খুবই নস্যি। এগুলো আন্দোলনের 1% 2% অংশ। এরা সামনে সামনে থেকেছে। নাহিদ ইসলামের মতো আরও 1000 নাহিদ ইসলাম সামনে থাকলেও কোনো কাজ হতো না যদি সাধারণ মানুষ এই আন্দোলনে সম্পৃক্ত না হতো। মানুষকে যদি ইমোশনালি তারা অ্যাটাচ করতে না পারতো তাহলে কখনো হতো না। ছোট বাচ্চা গেছে, নারীরা গেছে, সাধারণ শিক্ষার্থী গেছে, রিক্সাওয়ালা, শ্রমজীবী মানুষ, সর্বস্তরের মানুষ যখন মানে ঢলের মতো, পাহাড়ি ঢলের মতো রাস্তায় নেমে এসেছে, তখন তারা সফল হয়েছে। তারা যতই বলুক যে 5 আগস্ট তারা সফল না হলে তারা অস্ত্র হাতে তুলে নিত এবং অস্ত্রর আন্দোলনে তারা চলে যেত, এটা দিয়ে খুব বেশি সফল তারা রাষ্ট্রের বিরুদ্ধে হতে পারত না। রাষ্ট্র একটা অর্গানাইজড একটা অর্গান, তার সব ধরনের শক্তির বিরুদ্ধে মোকাবেলা করবার তাদের রাষ্ট্রের ক্ষমতা থাকে। সুতরাং একজন নাহিদ ইসলাম বা একজন সাদিক কায়েম বা হাজারজন নাহিদ ইসলাম বা হাজারজন সাদিক কায়েম দিয়ে এই আন্দোলন করা সম্ভব নয়। এর আগে আমরা অনেক বড় বড় আন্দোলন দেখেছি, হাজার হাজার মানে দাবি করা হয় লাখ লাখ মানুষ এসেছে, 7 মিনিটের মধ্যে এই আন্দোলন শেষ হয়ে গেছে, সেটা দেখেছি। বিএনপি একটা সময় দাবি করার চেষ্টা করেছে যে আন্দোলনটা তাদের, এবং একসময় বলেই উঠেছে যে এই আন্দোলনের মূল মাস্টার মাইন্ড ছিল তারেক জিয়া। তারেক জিয়া সেখান থেকে নেতৃত্ব দিয়েছে, বিশেষ করে ছাত্রদল এটা বলেছে। এবং ছাত্রদলের এখন যে সভাপতি এই যে রাকিব, রাকিব তো একবারে হাতটা দেখিয়ে বলল 5 আগস্ট সে যাত্রাবাড়ির ওখানে গুলি খেয়েছে, হাতে গুলি খেয়েছে, যদিও কোনো চিহ্ন টিহ্ন নেই। ছোটোবেলায় এটা সেটা করতে গিয়ে মানে গাছে চড়তে গিয়ে কোথাও ছিঁড়ে গিয়েছিল, সেটাকে হয়তো এখন পুঁজি করছে। 5 আগস্টে যারা গুলি খেয়েছে, গুলির কি ব্যথা বেদনা এবং গুলি খেলে কতটুকু দিন হাসপাতালে থাকতে হয় যারা খেয়েছে তারা জানে। তো এই বিএনপি কিন্তু শুরুর দিকে এটার ভাগও চায় না, পরের দিকে দেখলো যে আন্দোলনের সমস্ত কৃতিত্ব চলে যাচ্ছে, তাই বিএনপি দাবি করার চেষ্টা করলো আন্দোলনে তারা ছিল। হ্যাঁ ছিল, শেষের দিকে এসে, শুরুর দিকে দীর্ঘটা সময় যে 36 জুলাই বলা হচ্ছে, 36 দিনের আন্দোলনে বিএনপির 6 দিনের হয়তো অবদান আছে, বাকি 30 দিনের অবদান নেই। 30 দিনের অবদান কিন্তু নাহিদদের, নাহিদরা কিন্তু শুরু থেকে লেগেছিল, সাদিক কায়েমরা পিছনে ছিল। এই দুজনের কারোই অবদান ছোট করে দেখবার কিছু নেই। এরা হয়তো এখন যুদ্ধে অবতীর্ণ হয়েছে ফেসবুকে, যে কে কার জায়গাটিকে বড় করে তুলবে, ফেসবুকে একটা পোস্ট দিয়ে আলোচনায় থাকা, মানুষকে আলোচনায় সম্পৃক্ত করা, এইটা তাদের কৌশল। দিন শেষে হয়তো দেখা যাবে যে নাহিদ ইসলাম আবার সাদিক কায়েম এরা একই জায়গা থেকে এসে বিভিন্ন রোল তারা প্লে করেছে।
ধন্যবাদ।